হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে চলে এসেছে শীত। রঙিন সবজির দিকে তাকালেই চোখ জুড়িয়ে যায়। আর এই সময়টাতে বাজারে শীতের সবজি মোহনীয় রূপ পুরোটাই মেলে ধরে, পুরো বাজারটাই যেন রঙিন। শীতের সবজি নিয়ে কোনো কিছুই ভাবার দরকার নেই। বাংলার মানুষ রোজকার সবজির বাইরে শীতের সবজির জন্যই যেন অপেক্ষা করে। স্বাদে গন্ধে রূপে এ সময়ের সবজির তুলনা নেই। তেমনই একটি সবজি লাউ দিয়ে মুরগির মাংস রান্না করার রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে দেখে নেই লাউ দিয়ে মুরগির মাংস রেসিপিটি। প্রথমেই চুলার উপরে একটি হাঁড়ি বসিয়ে তাতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। তেল সামান্য গরম হলে দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে গরম মশলা হিসেবে নিয়েছি এলাচ চারটি, দারুচিনি দুই টুকরো, কালো গোলমরিচ আট থেকে দশটি, তেজপাতা দুইটি। গরম মশলা থেকে যখন সুগন্ধি বের হবে তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুইটি বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। এরপর দিলাম রসুন কুচি। এখানে চার থেকে পাঁচটি রসুনের কোয়া আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজ যখন কিছুটা নরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা পানি। এবার দিলাম দেড় টেবিল চামচ আদা বাটা ও দেড় টেবিল চামচ রসুন বাটা। এবার মশলার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভেজে নিব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এবং স্বাদমতো লবণ। এবার খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিব। আর খুব ভালোভাবে কষানো হয়েছে বুঝতে পারবেন যখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে এবং বাবল সৃষ্টি হয়েছে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এখানে একটি এক কেজি মুরগির মাংস নেওয়া হয়েছে। এবার মুরগির মাংসর সাথে মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। এবার মুরগির মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মুরগির মাংসগুলো কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি Lau. এখানে একটি লাউয়ের আমি অর্ধেকটা নিয়েছি। আমার চ্যানেলে অনেকগুলো মুরগির মাংসের রেসিপি আছে, আপনার প্রয়োজন হলে সেগুলো দেখে নিতে পারেন। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি দ্রুত সিদ্ধ হবার জন্য।
ফিরে এসেছি দশ মিনিট পরে। তবে এই দশ মিনিটের মধ্যে দু একবার আমি ঢাকনা তুলে নেড়ে দিয়েছিলাম যাতে করে তলানিতে লেগে না যায়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে কাঁচামরিচ আমি নিয়েছি ছয়টি। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার মুরগির মাংস ও Lau সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। তবে অবশ্যই এই পর্যায়ে লবণ ঠিক আছে কিনা চেক করে নেবেন। যদি কম হয় তাহলে এখন দিয়ে নেবেন। আমার রান্না শেষ, তাই এবার আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। শীতের এই মৌসুমে যে কোনো সবজি একটা আলাদা স্বাদ থাকে। এই শীতে লাউ দিয়ে মুরগির মাংসর এই রেসিপিটি করে দেখতে পারেন। আর আশা করি আপনাদের ভালো লাগবে।
রেসিপিটি করলে কেমন হয়েছে
অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।